আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমার টানা এক সপ্তাহের ছুটি, এই এক সপ্তাহের মধ্যে বাসার টুকটাক কাজ এবং আমার এই ছোট আম্মুকে সময় দেওয়া, ছোট আম্মুকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো আমাদের ভিডিওগুলো পেতে আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মগুলো লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার বাসা থেকে বের হয়ে এই রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে পথচারীরা আসা যাওয়ার পথে খুব সুন্দর মনোরম বাতাস পেয়ে থাকেন। তাই পথচারীরা এই রাস্তাটির নাম দিয়েছেন এসি রোড। অনেক পথচারী এবং এলাকাবাসী এখানে দাঁড়িয়ে বাতাস উপভোগ করে থাকেন। এই রাস্তাটির এখানে দাঁড়িয়ে যেমন উপভোগ করতে পারবেন মিষ্টি বাতাস, তেমনি দেখতে পাবেন খোলা আকাশ এবং খোলা আকাশের নিচের চারদিকের পরিবেশ, যা আপনাকে করে তুলবে মনোমুগ্ধকর। অন্য দিনের থেকেও এই এসি রোডের এসি বাতাস প্রচুর পরিমাণে দেখতে পেলাম। তাই আমি আর আমার ছোট মামনি বের হয়ে গেলাম এসি রোডের এসি বাতাস উপভোগ করার জন্য। আমার ছোট মামনিও এই এসি রোডের এসি বাতাস উপভোগ করতে পেরে খুবই খুশি। এই এসি রোডে কি পরিমাণে বাতাস হয় যা আপনারা এই এসি রোডের পাশে থাকা গাছগুলোর মাথায় তাকালেই বুঝতে পারবেন। খোলা আকাশ, সুন্দর বাতাস, মনোরম পরিবেশ, খোলা রাস্তা। তাই আমার ছোট মামুনি এখানে এসে খুবই খুশি। আর এই জন্য ছোট মামুনিকে এখান থেকে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। সে বাসায় যাওয়ার জন্য কোনোভাবেই রাজি হচ্ছে না।
আমার আমিরা মামুনির এই ফুলটি চোখে পড়েছে, এখন বারবার বলতেছে, বাবা এই ফুলটি এনে দাও।
এরই মধ্যে আমার ছোট মামুনি আরো একটি ফুল দেখেছে, এখন বলতেছে, বাবা এই ফুলটিও আমাকে নিয়ে দাও। কি আর করার, ছোট মামুনির আবদার তো রাখতেই হবে, আর না হয়তো মন খারাপ করবে। তাই এই ফুলটিও তুলে আমার ছোট মামুনির হাতে দিলাম। আমার ছোট মামুনিও ফুল দুটি পেয়ে অনেক খুশি। যাই হোক, অনেকক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করা হলো। এবার আমাদের বিদায়ের পালা। এবার যে আমাদের বাসায় ফিরে যেতেই হবে, কিন্তু কোনোভাবেই যে আমার ছোট মামুনি যেতে চাচ্ছে না। কি আর করার, যেতে তো অবশ্যই হবে। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।